বিশ্বের রহস্যময় ও ভয়ঙ্কর নয়টি দেশ। দুর্নীতি, গণতন্ত্রের হুমকি, গণমাধ্যম ও জনগণের মতপ্রকাশের স্বাধীনতা হরণ এবং বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে যোগাযোগ শর্ত প্রদান এসব দিক বিবেচনা করে আন্তর্জাতিক গণমাধ্যম বিজনেস ইনসাইডার বিশ্বের ভয়ঙ্কর ও রহস্যময় নয়টি দেশের তালিকা প্রকাশ করেছে। প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ নয়টি অস্বচ্ছ ও রহস্যময় দেশ হল: বেলারুশ দেশ। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোকে ইউরোপের শেষ স্বৈরশাসক বলা হয়। ২২ পয়েন্ট পেয়ে অস্বচ্ছ ও রহস্যময় দেশের তালিকায় অবস্থান করছে দেশটি। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র দেশ। মধ্য আফ্রিকার এ দেশটিতে সবসময় গৃহযুদ্ধ লেগে থাকে। অস্বচ্ছ দেশের তালিকায় ২৪ পয়েন্ট পেয়েছে দেশটি। ভুটান দেশ। ভুটানের রাজাকে থান্ডার ড্রাগন কিং নামে ডাকা হয়। তবে বর্তমানে রাজনৈতিক সংস্কারের পরও অস্বচ্ছ দেশের তালিকায় স্থান হয়েছে প্রতিবেশী হিমালয়ের এ দেশটি। ২৬ পয়েন্ট পেয়ে তালিকার সাততম স্থানে রয়েছে। দক্ষিণ সুদান দেশ। উত্তর আফ্রিকার দেশটিতে দুর্নীতি, অনিয়ম ও গৃহযুদ্ধ লেগেই থাকে। ২০১১ সালে সুদানের কাছ থেকে স্বাধীনতা পায় দেশটি। এরপর ২০১৩ সাল পর্যন্ত দেশটিতে গৃহযুদ্ধ চলে। এ তালিকায় দেশটি ২৭ পয়েন্ট পেয়েছে। দেশটিতে এখনও গৃহযুদ্ধ চলছে। জাতিসংঘ বারবার উদ্যোগ নিয়েও শান্তি আনতে পারেনি। লিবিয়া দেশ। সাবেক স্বৈরশাসক মুয়াম্মার গাদ্দাফির দেশ লিবিয়া। ২০১১ সালে তৎকালীন গাদ্দাফির মৃত্যুর পর বর্তমানে দেশটিতে রাজনৈতিক স্থিতিশীলতা বিরাজ করছে। দুর্নীতি ও অনিয়মের কারণে তাদের সকল রিজার্ভ বন্ধ হয়ে গেছে, যার কারণে দেশটির বৈদেশিক বাণিজ্যও এখন বন্ধ। ২৮ পয়েন্ট পেয়ে পঞ্চম অস্বচ্ছ দেশ হিসেবে পরিচিতি পেয়েছে লিবিয়া। কিউবা প্রজাতন্ত্র দেশ। ফিদেল কাস্ত্রের দেশ কিউবা। সমাজতান্ত্রিক এই রাষ্ট্রটি ২৯ পয়েন্ট পেয়ে দেশটি অস্বচ্ছ ও রহস্যময় দেশের তালিকায় চতুর্থ অবস্থানে রয়েছে। দেশটির গণমাধ্যমের কোনো স্বাধীনতা নেই। লাওস দেশ। লাওস দক্ষিণ পূর্ব এশিয়ার মার্ক্সবাদী সমাজতান্ত্রিক দেশ। বিশ্বের মধ্যে দেশটির মাথাপিছু জিডিপি সর্বনিম্ন। অস্বচ্ছ দেশগুলোর তালিকায় ৩০ পয়েন্ট পেয়ে তৃতীয় অবস্থানে রয়েছে। তুর্কমেনিস্তান দেশ। বিশ্বের সবচেয়ে খারাপ মুক্ত গণমাধ্যম তালিকার তৃতীয় স্থানে রয়েছে তুর্কমেনিস্তান। ১৯৭৫ থেকে ২০০৬ সাল পর্যন্ত মোট ৩১ বছর তুর্কমেনিস্তান শাসন করেছেন দেশটির প্রেসিডেন্ট সাপুরমুরাত নিয়াজ। তবে তার মৃত্যুর পর দেশটি আর উন্মুক্ত করা হয়নি। তাই অস্বচ্ছতার বিচারে দেশটি ৩৩ পয়েন্ট পেয়ে দ্বিতীয় শীর্ষ অবস্থানে রয়েছে। উত্তর কোরিয়া দেশ। বিশ্বের প্রভাবশালী ও ধনী রাষ্ট্রগুলোর সঙ্গে যে রাষ্ট্রের বিরোধ লেগেই থাকে সেটি হল উত্তর কোরিয়া। গোপনীয় ও স্বৈরতন্ত্রের এ দেশটি সর্বোচ্চ ৩৪ পয়েন্ট পেয়ে প্রতিবেদনের শীর্ষে অবস্থানে রয়েছে দেশটি।